বলিউড অর্গানজা মনে আছে তো? জাস্ট দেখো আবার চলে এসেছি কিন্তু, অনেক কটা তোমরা প্রিন্ট পাবে, ঠিক আছে? কারণ প্রচুর ডিমান্ড এই শাড়ির আমি জানি, আর পুজোর সময় এরকম একটা লুক সবাই দিতে চাও। আমি যদিও ধরো এইটা পরে আমি মানে কি বলবো, এটা যেমন খুশি সাজা যায় শাড়িটা পরে, মানে তুমি যদি ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাও এই অর্গানজাটা পরে সেটাও করতে পারবে। যদি মনে করো আমি যেমন সেজেছি না, আমার একটু সাজগোজ একটু ট্র্যাডিশনাল হয়ে গেছে, তো আমি বলবো ট্র্যাডিশনালও কি খুব খারাপ লাগছে, একটু কমেন্ট করে বলো তো, ঠিক আছে? তো দেখো বলিউড অর্গানজা যে যেমন লুকে নিজেদেরকে প্রেজেন্ট করবে ঠিক তেমন ভাবেই এটাকে পরতে পারবে, ঠিক আছে? আমি দেখি দিয়ে দিচ্ছি অনেক কটা প্রিন্ট, সব কটা আলাদা আলাদা, জাস্ট প্রিন্টগুলো দেখতে থাকো। প্রাইস যাবে 999, ওকে? পুজো বলে যে তোমার শাড়ি প্রাইস হাই হয়ে গেছে তা কিন্তু না, রঙের বার কিন্তু সেম প্রাইসেই শাড়ি দেয়। দেখো 999-এ পাবে। চলো এক এক করে দেখাবো। তবে হ্যাঁ একটা কথা বলবো, মাথা কিন্তু ঘুরবে এইটা দেখলে, কারণ পরপর যখন সব ডিজাইনগুলো যাবে না, তাই বলে মাথা ঠান্ডা করে একটু স্ক্রিনশটটা দেবে। চলো সরব, ফার্স্ট আমি যে কালারটা খুলছি, যে এটা খুলছি দেখো ফ্লাওয়ারের মোটিভ বলে শুধু দেখবে, এটা পাবে, ঠিক আছে? এটা এই মানে এই মোটিভটা পাবে। প্রত্যেকটা বলবো আলাদা আলাদা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার দেখো এইরকম সুন্দর একদম ফ্লোরাল একটা প্রিন্ট চলে যাচ্ছে, কি ভালো দেখতে লাগছে দেখো। অল ওভারটা এরকম সুন্দর কাজ পাচ্ছ, ঠিক আছে? বোথ সাইডে এরকম সুন্দর সেম বর্ডার পাচ্ছ হোয়াইটের ওপরেই। আর বিপি প্রত্যেকটার বিপি যাবে, এই যে দেখো প্রত্যেকটা এরকম সুন্দর একদম বিপি পেয়ে যাচ্ছ, ওকে? বিপি কিন্তু ব্যাক পোর্শন দেখে নাও, এরকম সুন্দর জরির ওয়ার্ক আছে, ওকে? বিপির ব্যাক পোর্শনে। আর স্লিভসের বর্ডারে কিন্তু এইটা এই পাচ্ছ স্লিভসের বর্ডারে। প্রাইস যাবে অনলি অনলি 999, ওকে? আচ্ছা পরপর আমি এবার ডিজাইনগুলো দেখাতে থাকছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, আমারটাও যার পছন্দ হবে। দেখো ভীষণ সুন্দর দেখতে, কি যেমন খুশি, মানে এই শাড়িটা আমি বলেছি যেমন খুশি তোমরা কিন্তু পরতে পারবে। দেখো এই পাচ্ছ নেক্সট প্রিন্টটা কি ভালো দেখতে লাগছে না? আর এই যে মিডিলে দেখছো, মিডিলে কিন্তু হোয়াইট সুতো অ্যান্ড জরি দিয়ে ওয়ার্ক, এটা দেখে নাও ভালো করে, ঠিক আছে? মিডিলে কিন্তু এটা কিন্তু প্রিন্ট যাচ্ছে, আর এই মিডিলে যাচ্ছে কিন্তু জরি অ্যান্ড সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক পাচ্ছ, ওকে? অল ওভারটাই এরকম সুন্দর কাজে কিন্তু কভার করছে। দেখো এইটাও বলবো অসম্ভব সুন্দর, আর হালকা ফুলকা লাইট ওয়েটের উপর পরে তো আরাম পাবেই। আর এই শাড়ি পরে যদি মনে হয় বেশ মানে অনেক অনেক দূর পর্যন্ত, মানে ধরো লং এ যেতে হচ্ছে কোথাও, যে এরকম সুন্দর শাড়ি পরে, ঠিক আছে, সারা রাত জেগে ঠাকুর দেখছো, এরকম সুন্দর শাড়ি পরে তোমরা কিন্তু অনায়াসে পরতে করতে পারবে, কমফর্ট ফিল করবে। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের যে জিনিসটা পরবো সেটা তো একটু কমফর্টের অবশ্যই প্রয়োজন হয়, বা আমাদের যেটা ক্যারি করি, যেটা আমরা যদি ধরো অস্বস্তি ফিল করি খুব, সেটা আমরা ঠিকঠাক মানে ঠিক জিনিসটা যায় না, তাই না? তো আমি বলবো এক্ষেত্রে বলবো এটা টিনেজার থেকে যে পর্যন্ত সবাই পরো, সবার সাথে ভীষণ সুন্দর যাবে। সেম প্যাটার্নই তোমরা কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবে, ছোট ছোট বুটার ওপর কাজ যাবে। আমি শুধু এই প্রিন্টের ডিজাইনটা দেখে তোমরা কিন্তু বুকিং করতে বলছি প্রত্যেককে, তোমরা কিন্তু এটা দেখে কিন্তু দেখে নাও, প্রত্যেকটা আলাদা আলাদা দেখাবো, ঠিক আছে? যার যেটা মনে হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. উল্টো দিকে খুলছি, দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার তোমার এই যে এটা চলে যাচ্ছে ফ্লাওয়ার মোটিভটা, জাস্ট দেখো ফ্লোরাল প্রিন্টের ওপর পাচ্ছ ভীষণ সুন্দর বলিউড অর্গানজা, 999-এ পাবে, ফ্রি শিপিং আছে। এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ। ওকে, শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও, কারণ শোরুমে এসে হয়তো মনের মতো কালারটা পাবে না, কারণ আমি যেহেতু এটা অনলাইনে পোস্ট করবো, অনলাইনে দিদিরা কিন্তু খুব তোমার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি।
Next
দেখো এই যাচ্ছে, আর ওয়ান ফোল্ড করে দেখো, এগুলো অর্গানজা মানে হচ্ছে যে খুব ট্রান্সপারেন্সি আছে সেটা নয়, ইজিলি ক্যারি করতে পারবে, যার জন্য এই শাড়িটা বিশাল হিট শাড়ি। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, আর সেম প্যাটার্নই তোমরা বিপি চলে যাচ্ছে। আচ্ছা যারা বলবো যে শোরুমে এসে পেতে চাইছো অবশ্যই বুকিং করে নাও, কারণ হচ্ছে আমার এটা পোস্ট হওয়ার পরেই কিন্তু বলবো প্রচুর ডিম্যান্ড হয়ে যায়। আমার অনলাইন যেটা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেয়, তা বলে কি আমার অফলাইনে সে অফলাইনে এই শাড়ি পাবে না? পাবে অবশ্যই, কিন্তু হয়তো মনের মতো ডিজাইনটা পাবে না, মনের মতো প্রিন্টটা পাচ্ছ না, ঠিক আছে? কারণ হিউজ পিস যতই আসুক না কেন, তো আমি বলবো যে কারণ হচ্ছে আমি যখন একটা ভিডিও পোস্ট করে দিই না, অনলাইনে এত বুকিং চলে আসে, সেখানে আমাদের অফলাইনেও আমরা যদি পিস রাখি আলাদা, সেগুলোও চলে যায় আর কি, বেরিয়ে যায়। দেখো এই যাচ্ছি জাস্ট অল ওভার জুড়ে কাজটা, এরকম সুন্দর প্রিন্টটা পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে, সেম প্যাটার্নে বিপি যাচ্ছে, দারুণ দারুণ ভীষণ স্মার্ট লুক। আর যে যেমন খুশি এসব শাড়ি পরো, একদম নরম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর। নেক্সট কালার দে, এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, একটু চটপট দিবি। এই পাচ্ছ নেক্সট ডিজাইনটা, নেক্সট তোমার প্রিন্টটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট, একদম অন্যরকম।
next
এবার তো চোখটা ধাঁধাচ্ছে তাই না? আমি জানি তো, কারণ পরপর দেখে মনে হচ্ছে এইটা চাই, আবার মনে হচ্ছে এটা চাই, এটা চাই, কোনটা চাই নিজেরাই ডিসাইড করতে পারছো না। এই চলে যাচ্ছি দেখো অল ওভারটা এরকম সুন্দর কাজ। আর চলো বিপিটা চলে যাচ্ছি, সেম প্যাটার্নে বিপি পেয়ে যাচ্ছে। ওকে, নেক্সট প্রিন্টটা দেখো, ওয়াও দেখতে কিন্তু ভীষণ সুন্দর, যে কেউ পরো, বলেছি ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাইকে খুব ভালো লাগবে, যে যেভাবে ক্যারি করবে শাড়িটা কিন্তু সেরকমই যায়, এতটাই সুন্দর গেট আপটা, ঠিক আছে? দিনে পরো, রাতে পরো, আবার সব সময়ে চলো, মানে যে কোনো পারপাসে শাড়িটা কিন্তু যাবে, এতটাই ফ্যান্টাস্টিক দেখতে। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট, আমি এটা বলেছি, দেখে নাও, ওয়ান ফোল্ড করেও দেখিয়ে দিচ্ছি, ইজিলি ক্যারি করো। এটা কিন্তু অল ওভার এরকম সুন্দর প্রিন্ট চলে যাচ্ছে, আর মাঝে তোমাদের বললাম যে একদম সাদা সুতো জড়ি দিয়ে ছোট ছোট একদম বুটার ডিজাইন করা আছে। ওকে, এটাও চলে যাচ্ছে, এগুলো সব চলে যাচ্ছে কিন্তু 999-এ free shipping all over India. Okay, আচ্ছা নেক্সট ডিজাইন, নেক্সট প্রিন্টটা দেখি। নেক্সট প্রিন্টটা চলে যাচ্ছে, ওয়াও দেখো একটা একটা খুলছি, একটা এক রকমের, মানে এক একটা মানে এক্সে বার্কার এক, দেখে নাও। এটাও বলবো জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু। আর এগুলো বলবো কন্ট্রাস্টে ব্লাউজ দিয়ে পরতে পারো, সেম কালারের সেম যে ব্লাউজ পিসটা আছে সেটা বানিয়ে নিয়ে পরতে পারো, সেটাও সুন্দর লাগবে। এই যাচ্ছি জাস্ট দেখে নাও, অপূর্ব মোটিভটা লাগছে, কি ফাটাফাটি দেখতে। দেখো প্রাইস যাবে অনলি অনলি 999। যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Okay, আচ্ছা নেক্সট কালার, নেক্সট ডিজাইন মোটিভটা দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ সুন্দর, এটাও ফ্লোরাল মোটিভের ওপর যাচ্ছে, কিন্তু তোমার দেখো একটু ডিফারেন্ট আছে, জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু, যার যেটা পছন্দ। আমাদের শোরুম এভরি ডে ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর শোরুমে এসে শাড়ি পেতে চাইলে চলে এসো, প্রচুর শাড়ি পাবে। যদি ভিডিও শাড়ি লাগে অবশ্যই বুকিং করে নাও। ওকে, এই যাচ্ছি তোমার নেক্সট এই লাস্ট এই প্রিন্টটা পেয়ে যাচ্ছ, এটাও পেয়ে যাচ্ছ 999-এ।